আসসালামু আললাকুম গাইছ, এটা হইলো সৌদিআরব জিদ্দা। দেখতে থাকেন কত সুন্দর একটা মার্কেট, এটারে কয় সৌজ মহল, সৌদিআরব জিদ্দা। এটা দেখেন গাড়ি ঘোড়া অনেকটা। এটা এটার ভিতরে এমন কোনো জিনিস নাই যে বলে পাওয়া যায় না কইরা। এটার মাঝে এটার ভিতরে গেলে পরে চারতলার থেকে, চারতলা হইলো মাটির নিচে, উপরে হইলো পাঁচতলা, সর্বমোট নয়তলা। এটার মাঝে এমন কোনো জিনিস পাওয়া যায় কইরা কোনো কথা নাই, মানে সব কিছু এটার ভিতরে আছে। এটার ভিতরে দেখতে অনেক সুন্দর। এটার ভিতরে বিরাট বড় জায়গা, মানে কি কইমু আর দেখার মতো জায়গা, অনেক সুন্দর ভিতরে। তবে সামনের যে কিগুলা পানির যে হাউস আছে, এটা এখনো চালু করছে না। এটা চালু করলে অনেক সুন্দর লাগে, প্রায় দেখার মতো এটা। দেখেন সামন, সামনটা যদি দেখাই অনেক সুন্দর দেখেন। আর ভিতরের দিক যদি দেখাই এটা আরো সুন্দর, অনেক সুন্দর। ভিতরের দিকটা দেখলে সাথে থাকুন, দেখতে পারবে। ভিতরের দিকটা অনেক সুন্দর দেখার মতো। এটা হলো ভিতরের দিক, এই দেখেন।